ঘর যদি হয় জান্নাতি পরিবেশে সাজানো, তাহলে সেখানে নেমে আসে আল্লাহর রহমত, বরকত আর অফুরন্ত প্রশান্তি। দেয়ালে যখন থাকে ঘরের বিভিন্ন স্থানে পড়ার দোয়া, সেটা শুধুই সাজ নয়, সেটা হয়ে ওঠে আপনার উন্নত রুচির প্রতিচ্ছবি। আর ঘরের প্রতিটি কোণ হয়ে যায় নিরাপদ, পবিত্র আর বরকতময়। আলহামদুলিল্লাহ, আমরা এনেছি একটি হৃদয় ছোঁয়া দোয়া স্টিকার প্যাকেজ, যেখানে রয়েছে জীবনের প্রতিটি প্রয়োজনীয় মুহূর্তের জন্য নির্বাচিত দোয়া। আঁকা হয়েছে হৃদয় ছুঁয়ে যাওয়া ডিজাইনে, সবাই যেন সহজে পড়তে পারে সেজন্য রাখা হয়েছে সাবলীল ভাষায় বাংলা উচ্চারণ। এটা যেন শুধুই স্টিকার নয়, বরং হৃদয়ে দাগ কাটার মতো এক দাওয়াত। ফিরে এসো, দোয়া করো, আল্লাহ শুনছেন। ইতিমধ্যে ৩৭,০০০-এরও বেশি মানুষ এই প্যাকেজটি সংগ্রহ করে তাদের ঘরকে সাজিয়েছেন। আর সবচেয়ে আনন্দের কথা হচ্ছে, এই দোয়া প্যাকেজ কিনে আপনিও পেয়ে যেতে পারেন ফ্রি উমরা করার সুবর্ণ সুযোগ। ইতিমধ্যে তিনজন সৌভাগ্যবান ফ্রি উমরা করার সুযোগ পেয়েছেন, আলহামদুলিল্লাহ। হয়তো চতুর্থ উমরা বিজয়ী আপনিই হবেন, ইনশাআল্লাহ। আর দামের কথা ভাবছেন? প্রতি স্টিকার মাত্র ১১ টাকা। আর এখন চলছে স্টক ক্লিয়ারেন্স অফার, পাচ্ছেন ১৭০ টাকা পর্যন্ত ছাড়। স্টক খুবই সীমিত, এবার স্টক শেষ হলে আপাতত রিস্টক হচ্ছে না। তাই আর দেরি নয়, এখনই অর্ডার বাটনে ক্লিক করে অর্ডার করে দিন। দোয়ার শক্তিতে আপনার ঘর থাকবে নিরাপদ, হবে জান্নাতের মতো সুন্দর।